কই, কই? সবাই কিন্তু মাথায় বাঁধতে দৌড়াইতে হবে। শুরু, শুরু, শুরু। সবাই দৌড়াও, দৌড়াও।
ঘোরো, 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 ঘোরো।
কই, কই, স্টার্ট, স্টার্ট। সবাই রেডি? সবাই রেডি? ঘোরো, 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 সবাই, সবাই। সবাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। আস্তে আস্তে করে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু। একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি, রানিং আসো, রানিং। দৌড় দাও। এই, কি হলো? এই, কিরা বইনি?
এই যে, এই যে, এই যে, বাদ।
ও, চন্দনা। চন্দনা। এই, কি করলি তুই? এই, কি করলি?
এখনই বৌদি কি?
আচ্ছা, আমাদের মাঝখান থেকে একজন বাদ হয়ে গেল। ঠিক আছে, সবাই আবার দাঁড়াই, সবাই আবার দাঁড়াই। Once more. সবাই রেডি? সবাই রেডি থাকলে আমরা গানটা চালাবো। Ready, start.
যা, যা, যা।
সবাই তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি। আস্তে আস্তে করলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। চেয়ারে হাত দেওয়া যাবে না, চেয়ারে হাত দেওয়া যাবে না।
আটো, আটো। তাড়াতাড়ি যাও।
এই, আবার কি হলো? আরে চেয়ার ফাঁকা আছে, চেয়ার ফাঁকা আছে। কই, কই? আরে কই? এই, সুপ্তির মা বাদ হয়ে গেল।
না, না, না।
উল্টো ঘুরে বসলে হবে না, উল্টো ঘুরে বসলে হবে না। উল্টো ঘুরে বসলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। কিছু মনে করবে না কাকি, দুঃখ ভরা প্রাণ নিয়ে বলছি, কিছু মনে করো না।
এখান থেকে, এখান থেকে।
সবাই।